আজকে কিন্তু অরিজিনাল পুলিশ সার্জেন্ট বাইক নিয়ে আসছি, দুই সিটের সবচেয়ে বিগ সাইজের বড় একটা গাড়ি। আর আজকে এই গাড়িটা দেখেন অরিজিনাল বিএমডব্লিউ কোম্পানির পুলিশ সার্জেন্ট বাইক। আর অনেক সময় দেখা যাইতেছে বাচ্চা ছোট থাকে, বাচ্চার বাসায় বড় ভাই বা বোন থাকে বা বাচ্চার আম্মু, বাচ্চাকে সামনে দিয়ে পিছে একজন বসে এটা কিন্তু চালাতে পারবে। আমি একটু চালায় দেখাই, তারপর এটা দামটা বলে দিচ্ছি। এই যে দেখেন এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড, ঠিক আছে। আর গাড়িটা হাইড্রোলিক ব্রেক, পা সরাই ফেললে সাথে সাথে থেমে যাবে। আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা ব্যাগে যাবে দেখেন, ঠিক আছে। একেবারে অল্প জায়গায় এই গাড়িটা আপনার বাচ্চারা চালাতে পারবে, রুমের ভিতরে চালাতে পারবে, বাইরে চালাতে পারবে, মেন রাস্তায় মাটি ফ্লোর সব জায়গায় এটা চালাতে পারবে। এবং কি এটা কিন্তু স্পেশাল একটা ডিজাইন করা হয়েছে বিএমডব্লিউ কোম্পানির। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে বিএমডব্লিউ, ঠিক আছে। দুই হাজার চব্বিশের ডিজাইন, একেবারে অরিজিনাল পুলিশের মতো যে বক্স থাকে, টুল বক্স, সেম ডিজাইন হবে দেখেন। আর এইটাতে কিন্তু এই যে দেখেন চাবিতেও কিন্তু লেখা আছে বিএমডব্লিউ, ঠিক আছে। অরিজিনাল একেবারে খুবই সুন্দর একটা গাড়ি। স্টার্ট দিলে রিয়েল গাড়ির শব্দ দিবে। আবার পুলিশের যে লাইটিং গুলা এই যে দেখেন, ঠিক আছে, কালারিং যে লাইটিং গুলা সেম লাইটিং হবে। আবার আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু গাড়িটাতে কিন্তু মিটার আছে, এই যে দেখেন আপনি স্টার্ট দিলে মিটার শো করবে। এবং কি ছোট বাচ্চা হলে আপনি গিয়ার আছে, তিনটা গিয়ার এটাতে, এই যে টু ওয়ান, ছোট বাচ্চা হলে ওয়ানে দিয়ে দিবেন। আর এটার চার্জিং পুট হলো এই যে এখানে, ঠিক আছে, রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। এটা আপনি তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে সাড়ে তিন চার ঘন্টা বাচ্চা এটা চালাতে পারবে। আর যদি বড় মানুষ চালায় সেক্ষেত্রে দুই আড়াই ঘন্টা চলবে, এক থেকে দুই ঘন্টা চলবে। যত ওয়েট বেশি দিবেন তত দ্রুত চার্জ যাবে, ঠিক আছে। যত ওয়েট কম দিবেন তত বেশি চলবে এটা। ধরেন আপনি পঞ্চাশ কেজি দিয়ে যদি চালান অনায়াসে তিন ঘন্টা এটা চালাতে পারবেন। তিরিশ কেজি দিয়ে চালালে এটা অনায়াসে ধরেন পাঁচ ছয় ঘন্টা চালাতে পারবেন। যদি আপনি সত্তর থেকে আশি কেজি ওয়েট নেয় এক থেকে দেড় ঘন্টা চলবে। আর এটার প্রাইসটা নিচ্ছে হলো মাত্র আপনাদের কাছে, এটা যারা অর্ডার করতে চান যে আমি ঘরে বসে আমার বাচ্চার জন্য এই বাইকটা আমার ঘরে নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আগে গাড়িটা দেখবেন এবং কি জাস্ট দুই হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি চৌত্রিশ হাজার টাকা মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা।